আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। সকালবেলায় আমার খুদের ভাত আর ভর্তার অর্ডার ছিল, তো আমি ঘুম থেকে উঠেই এগুলো রান্না করে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন শুধু বক্সিং করার পালা। আর বক্স করার সময় এগুলো খুব তাড়াহুড়া করে বক্স করতে হয়, কারণ খাবারটা গরম গরম যদি আপনি বক্স করেন তাহলে এটাকে খাওয়ার সময় কিন্তু অনেক টেস্ট লাগবে। তো আমরা যখন খিচুড়ি বা খুদের ভাত এই টাইপের খাবার বক্সিং করি, তখন একটা দুটা বক্সিং করার পর কিছু ভিডিও ক্লিপ নিয়ে সাথে সাথে আমরা এটাকে প্যাকেট করে ফেলি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একটু টেস্ট লাগবে না। তো দেখা গেছে চাহাত যখন বাসায় থাকে, শুক্রবার যেহেতু আজকে বাসায়, ও আমাকে অনেক কাজে হেল্প করে। তো আজকেও আমাকে খাবারগুলো বেড়ে দিচ্ছে আর আমি এদিকে প্যাকেটিং করতেছি। আর আমার প্রত্যেকটা খাবারের বক্সিং করা শেষ, শুধু এখন লোগো লাগাবো। এটা হচ্ছে আমার বিজনেসের লোগো, মানে আমার যে ছোটোখাটো অনলাইন বিজনেস, এটাকে আমি আরও বড় করার জন্য মন প্রাণ দিয়ে চেষ্টা করতেছি। আপনাদের জন্য টুকটাক কাজ আমি এখন থেকে বেশি বেশি করার চেষ্টা করতেছি। আর সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা যখন সারাদিন কষ্ট করার পর খাবারটা আপনাদের কাছে পৌঁছে দিই, আর আপনারা যখন এটাকে একটা ভালো রিভিউ দেন, সত্যি কথা মনটা ভরে যায়, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।